আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পারতেছেন আমার সামনে কতগুলো হুইল রয়েছে। এই হুইলগুলো হলো ইন্ডাস্ট্রিয়াল হুইল, পাশাপাশি আপনি মেডিকেল এবং বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, ছোট সাইজেরও রয়েছে। এই হুইলগুলো হলো সরাসরি জার্মানি। আমরা ডিলার নিয়ে কাজ করতেছি, বিশেষ করে মামুন ভাই ডিলারটা নিছে, উনি মূলত ডিলারের কাজ করতেছে। ওনার কাছে অনেক ধরনের চাকা রয়েছে। আমার ভিডিও দেখে যদি কেউ চাকা নেওয়ার জন্য আগ্রহী হয়ে থাকেন, সেক্ষেত্রে মামুন ভাই কিছুক্ষণ আগে বলেছে বিশেষ ডিসকাউন্ট থাকবে। তো এই চাকাগুলো সম্বন্ধে মামুন ভাই একটু বলেন, এটা জার্মান থেকে আগত, 100% সলিড, কতটুকু গ্রহণযোগ্যতা আছে বাংলাদেশের বাজারে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যে চাকাগুলো নিয়ে কাজ করতেছি, ট্রলির চাকা, বিশেষ করে ইন্ডাস্ট্রিতে ব্যবহার হয়, যেমন এই ডাইং, নিটিং, ফিনিশিং, প্রত্যেকটা এই ফ্যাক্টরিতে এই চাকাগুলো ইউজ করা হয়। সেক্ষেত্রে আমি এই বিশ্বস্ততার সাথে আস্থা অর্জন করছি একটা কারণে, সেটা হচ্ছে যে আজকে 7 বছর পর্যন্ত আমি চাকাগুলো নিয়ে কাজ করি, এতে এই মার্কেটের যথেষ্ট সুনাম রয়েছে। আর এই চাকাগুলো আসলে প্রত্যেকটা ভালো জিনিস নিয়ে যদি আপনি মার্কেটিং করেন বা কাজ করেন, সেতে এই আপনার সুনাম বৃদ্ধি পাবে। আর চাইনিজ বা অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আমি কাজ করি না, আমি ব্র্যান্ড ছাড়া কাজ করি না। এখানে হচ্ছে যে এটা হচ্ছে ব্লিকলি জার্মানি, আর কোনো কোনো দেশে এটার প্রোডাক্ট নাই, শুধু জার্মানি তৈরি হয়, সারা বিশ্বে এটা সাপ্লাই দিয়ে থাকে।
এছাড়াও আমার এই প্রোডাক্ট নিয়ে বড় একটি ভিডিও রয়েছে, আপনাদের জন্য বিস্তারিত এখানে সেখানে বলা হয়েছে। আপনাদের যদি কোনো কিছু জানার আগ্রহ থাকে, আমার বড় বড় ভিডিওটি দেখেন, সেখানে আপনাদের যথেষ্ট জানার জন্য যা কিছু প্রয়োজন সব ধরনের কোয়েশ্চেন সেখানে আনসার দেওয়া হয়েছে। আশা করি বড় ভিডিওটা দেখলে আপনারা কমপ্লিট বুঝতে পারবেন। এই চাকাগুলো মূলত ইন্ডাস্ট্রিয়াল চাকা, মেডিকেল ইউজ করে এবং বাসা বাড়িতেও ইউজ করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।